মোবাইল মার্কেটটা একদম নিচে নিয়ে আসছে। অপ্পোর খুব সুন্দর পরিবেশ, Oppo, wow, just beautiful. Mobile express সব দোকান নিচে, একদম আন্ডারগ্রাউন্ড। আমি এই প্রথম আসলাম, আমি আসিনি, আমি আজকে আসলাম ফার্স্ট টাইম। সো সময় কই আস। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে। দেখলাম বসুন্ধরার মোবাইল মার্কেটটা পুরো নিচে নিয়ে আসছে ওরা, পুরোটা একদম নিচে নিয়ে আসছে। এখানে একটা একটা সব দেখা যায়। ওয়াও, লিফটটা তো খুবই সুন্দর। It's great. O Oppo, আমার তো অপ্পোরই দরকার, পুরাটা একদম। আমি ফার্স্ট আসলাম নিচে মোবাইল মার্কেটের, এই প্রথম আসলাম, খুবই সুন্দর লাগতেছে। এবং নিচে মানে পুরো একটা মার্কেট, এত সুন্দর লাগতেছে। নিচে পুরো একটা মার্কেট, হ্যাঁ, নাইস, ভেরি নাইস। পুরাটা ঘুরলে তো শেষ করা যাবে না, মোবাইল মার্কেটের পুরো ঘুরে শেষ করা যাবে না। আহ, অভাব নাই, দোকান আর দোকান, মোবাইল আর সব মোবাইলের অ্যাক্সেসরিজ, মোবাইল পুরা সব নিয়ে আসছে নিচে একদম। না আমি আসা হয় না। হ্যাঁ, উই ওই ফোনের ইয়েটা সব নিয়ে আসছে। Very nice, Oppo বিশেষ রাইট। হ্যাঁ, আমার তো অপ্পোই দরকার। অপ্পোতে সুপার মাইন্ড ব্লোয়িং নিচে মন তো ভরে গেছে। স্যামসাং থেকে শুরু করে একদম সবই আছে।